আমি কিন্তু এক বইন অসহায় হইয়া কিন্তু আপনারার কাছে কইরাম, আমার জানর নিরাপত্তা নাই, সত্যি কইরাম আমি কেন কোনো সময় আপনারার কাছে গেছি না।
বুঝছো নি? 10-15 জন আমার ঘরর ভিতরে হামাইছে, হামাইয়া আমারে বুকর মাঝেও লাত মারছে, বুঝছো নি? আমি মহিলা মানুষ, আমার জানর নিরাপত্তা, আমি আইনর গেছে ভিক্ষা চাইরাম আমি।
তারাবির নামাজের সময় 10 ভরি স্বর্ণ এবং 5 লক্ষ টাকা সহ অনেক কিছু ভাঙচুর করে নিয়ে গিয়েছেন বেশ কয়েকজন ডাকাত। ইতিমধ্যে আমরা রয়েছি স্পটে এবং সেখান থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে স্বর্ণের যে বক্স দেখতে পাচ্ছেন, সেই স্বর্ণের বক্সে কিন্তু অনেকগুলো স্বর্ণ ছিল, স্বর্ণের বার ছিল সম্ভবত, বা যাই ছিল স্বর্ণ ছিল, আমরা যতটুকু জানতে পেরেছি সেখান থেকে সেগুলো নিয়ে নেওয়া হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন ইমাম সাহেব, তিনিও ছিলেন এখানে নামাজে এবং ওনার সাথে একজন বাচ্চা বয়সী একজন কেউ ছেলে ছিলেন, তিনিও এখানে ছিলেন এবং শুধুমাত্র দুজন পুরুষ ছিলেন এবং সব মহিলা ছিলেন। তারা নামাজরত অবস্থায় ছিল এবং নামাজে থাকাকালীন সময় কিন্তু এই সন্ত্রাসীরা বা ডাকাতরা তারা এখানে প্রবেশ করে এবং প্রবেশ করে কিন্তু তারা এখানে হামলা চালায়, ভাঙচুর চালায় এবং তারা গুরুত্বপূর্ণ যেসব জিনিসপত্র রয়েছে সেগুলো কিন্তু তারা এখান থেকে নিয়ে যায়, বিশেষ করে স্বর্ণের বার এবং নগদ 5 লক্ষ টাকা এবং সেলাই মেশিন যেটি রয়েছে এবং আরও কিছু অনেক কিছু নিয়ে যায়। আমরা এখান কথা বলবো বিশেষ করে যারা রয়েছেন এবং এখানে যারা ভুক্তভোগী রয়েছেন তাদের সাথে একটু কথা বলবো।
হামলা করছে রে বাবা, আমরা তো তেরাবি পড়তাম করি দরজা লাগাইছি না, গেট এন দিও গেট খোলা, ওবায় দিও মানুষ আইরা, ওবায় দিও মানুষ আইরা। আর আমরা নমাজে উবাই গেছি, দরজা যাইয়া যাইয়া যেমন তালা মারছি না, যে সবেও জানো না, টান মারি আইয়া হামাইতা। ও সময় রে বাবা আইয়া হামাইছইন, 8-10 জন পয়লা চাইয়া গেছে। আমি কইছি, কে না যেন মনে হয় আমার ফুয়াইন্তর লগর। অখন দেখা যায় সিনিয়রও না, ডাকাইত অকল। অত আইয়া তো টান মারিয়া আমার ফুড়ির ক্যাবিনেট ভাঙছইন, ও দেখো লক ভাঙ্গা। 10 ভরি সোনা গেছে মাসো আইছে। সোনা অকলাইন লইছইন, সোনার খান্তা টেকা আছিল 5 লাখ, অগুইন লইছইন, গেছে বৃহস্পতিবারে না কিবারে তুলিয়া আনছইন। ও টিভি ভাঙছইন, তো ঘরো দেখরায় তো আর তুমি সিলাইর মেশিন একটা আনিছইন।
আপনার মেয়ে আহত হয়েছেন?
হয়, আমার মেয়ে আহত, মেডিকেল ভর্তি। আর হুজুর ফুয়া একজন স্ট্রোক করিলিছইন, ফুড়িয়ে গিয়া স্ট্রোক করছে, ইটা বাইরা নমাজও কলোনির মানুষ, নমাজও আইছলা, তারার কলোনির মানুষ।
আপনারা তো বাধা দিয়েছিলেন নাকি?
না, আমরা বাধা দিছি না, আমরা আরো দাওয়াত দিছি, আইতা নমাজও, বেটিন নমাজও আইছইন।
আপনারা, তারা যখন ঘরে প্রবেশ করে তখন আপনারা কি নিষেধ করেছিলেন?
নিষেধ দিছি, নিষেধ করিয়া মানরা না তো, তারার অত লম্বা লম্বা দাইন, বড় বড় বুজালি দাইন, ইতা নাম চিনি না, ইতা ফুয়াইন্তে চিনো, ইতা লম্বা লম্বা দাইন, ওলা লম্বা লম্বা দাইন। ও দা দি সেদ মারি আমার চউখে দেখছি, শাহনুরে ও টিভি ভাঙছে, শিপুয়ে। আর বাইকর উপরে দেখছি আমার ফুয়ার স্মৃতি নিবাগি জবরুল, জবরুলে ওলা দা লইছে মারতো করি। আর আমি কইছি, আমারে মারিলা, সুমন, জবরুল, ও এরা ইতা করছে রে বাবা।
আপনার কত টাকা ক্ষয়ক্ষতি করেছে?
তো 10 ভরি সোনা কত টাকা জানি না, বাইরা থাকি আইছে। আর 5 লাখ টাকা নগদ, আর 5000 টাকা, 5000 টাকা অইব মেশিন, টুল তো ইয়া মেশিন নিছে গি।
আর কিছু নিছে?
না, আর কিছু নিছে না। ওলা দেখলাম ভাঙচুর করছে টেবুলর উপরে, গ্লাস আইন আছিল, ইতা ফালাই ও দেখো ভাঙছে, চেয়ার টিয়ার কাপড় চোপড় ইতা ইটাইয়া ফালাইছে। তো সোনা আর মেশিন আর টেকা 5 লাখ, এগুন নিছে গি তারা।
কিছুক্ষণ আগে তারাবির নামাজের সময় এখানে বেশ কয়েকজন ডাকাত এখানে প্রবেশ করে এবং প্রবেশ করে এখানে ভাঙচুর চালায় এবং গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে কিন্তু তারা এখান থেকে পালিয়ে যায়। এবং বিশেষ করে এখানে যারা ছিলেন, বিশেষ করে এই ঘরে মালিকের যে মা রয়েছেন, সেই মা তিনি ছিলেন এবং তিনিও কিন্তু এখানে বাধা দিয়েছিলেন যে তাদেরকে এখানে প্রবেশ না করার জন্য। তারপরে তারা সেখানে প্রবেশ করে এখানে গুরুত্বপূর্ণ যে দেখতে পাচ্ছেন টিভি রয়েছে, সেই টিভি ভাঙচুর করেছে এবং 10 ভরি স্বর্ণ সহ অভিযোগ করছেন যে 10 ভরি স্বর্ণ এবং 5 লক্ষ টাকা নগদ তারা সেখান থেকে নিয়ে নিয়েছেন। এবং বিশেষ করে এই মোটর সাইকেলটি দেখতে পাচ্ছেন, সেটিও কিন্তু এখান থেকে এখানে অনেক সেটির উপরে হামলা করেছে, বিশেষ করে সম্ভবত দা দিয়ে কূপ দিয়েছে বা এরকম কোনো একটি পরিস্থিতি হবে এবং সেটি দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত সেটির পজিশন ঠিক নেই বিশেষ করে। এবং ঘরের অবস্থা যদি একটু আপনাদেরকে দেখাই, ঘরের অবস্থা হয়তো আপনারা অনেকেই যুক্ত হয়েছেন, ধন্যবাদ আপনাদেরকে এবং দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। বিশেষ করে সিলেটের শহরে, বিশেষ করে সিলেটের ভেতরে এরকম একটি চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে, সত্যি এটা আসলে বিশেষ করে খুবই দুঃখজনক। এবং ভাই,
আমার বুড়িরে আটকাই দিছেন তারা মেডিকেল।
কে আটকাইছে আপনার?
ও সন্ত্রাসী ওটাই জবরুল। ওখন আমার বুড়িয়া কান্দিয়া
তারা আমার বইনরে আটকাই দিছে মেডিকেল, জবরুল, শিপু, তারা সন্ত্রাসী, তারা বুঝিন বিএনপি করে, তারা এইরকম ভাবে তারা সন্ত্রাসী করতাছে আর বাজারে চুরি চাটামি করতাছে। তারা আমাদের ঘরে, এই দেখেন আমাদের ঘরে কি রকম ভাবে তারা অত্যাচার করেছে। তারা কি বলে, আমাদের দেশের কি প্রধানমন্ত্রী দেখে না, এইরকম ভাবে তারা ডাকাতি করতাছে, চুরি চুট্টামি করতাছে, দেশের কি ক্ষতি হয় না?
আমি নিজে আছলাম।
আপনার হাতে দেখতে পাচ্ছি।
আমার আতো বাড়ি মারছইন তারা, এর বাদে নাইফ দি টান মারছইন। আমি মেডিকেল গেছি, উসমানী মেডিকেল আছলাম, তারা উসমানী মেডিকেলও আমরা তিনজন মানুষরে তারা কিন্তু দৌড়াইছে, আমরা দৌড়িয়া সিএনজি তুলছি কিন্তু কখন তারা আমরা মানে জানোর কোনো নিরাপত্তা নাই আমরা কিন্তু।
মানে আপনি যখন চিকিৎসা নিতে যান, তারপরে আপনাকে আবারও হামলা
যে সুমন যে, আমি কইলাম, "তুমি কে?" আমারে কর, আমি সুমন, আমারে চিনরা না? আমি কইছি, "না, আমি চিনি না।" আরো 20-25 জন আছলা, আমার লগে আমার ভাই আছলা, মামা একজন আছলা, আমরা কিন্তু পিছের গেটে দি লুকাইয়া আইছি। আমার ঘর তো আপনারা দেখা ভাঙচুর করা, আমার সোনা 10 ভরি 7 লাখ টাকা নেওয়া হইছে ক্যাশ। আমি নাম কইমু আপনারারে কে বা কারা নিছে, আমি তারারে চিনছি। 10-15 জন আছলো, আপনারা সাক্ষী নেউক্কা, আর হাছা কি মিছা ঘটনা দেখবা আপনারা।
কখন কখন তারা হামলা করে বা কিভাবে, একটু যদি বিস্তারিত বলেন।
9টা বা 9:30 হইব। মানে আমরা নমাজও আছলাম।
কতজন আসছিল?
প্রথম তারা 200 জন, মানে এর বাদে 15-20 জন আইয়া হামাইয়া ভাঙচুর করছে। আমি একটা আছলাম আর আমার ভাই, আমার ভাইর ওখানো মারছইন, আর আমারে আতো প্রথম বাড়ি মারছইন, আর ওখান দি নাইফ দি টান মারছইন, বুঝছইন নি? বাদে আমি ডাকাইত ডাকাইত কওয়ায় আমার ডয়ার খুলিয়া সোনা লান চাপটা মারি নিছইন, আর টেকা নিছইন, আর ভাঙচুর করছইন, বুঝছইন নি?
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার কত টাকা ইখান তো আর আপনারা নিজের চউখে দেখরা, আমি কিতা কইতাম নি ভাই যে কত টাকা হইছে?
আচ্ছা, তাদের অনেকে চিনতে পেরেছেন আপনারা?
জি, এরা কিন্তু আগর রিশারিশি মাইর। এরারে কে বা কারা হিকাইয়া দিছে, ইটা দলীয়, ইটা কিন্তু দলীয় মাইর অইয়া আমার ভাইয়াইন্তর উপরে আক্রমণ, বুঝছইন নি? আমি বিচার চাই, বুঝছইন নি? আমি যদি বিচার না চাই, আমরার মহিলার কোনো নাই, কোনো জানোর নিরাপত্তা নাই, বুঝছইন নি? আপনারার গেছে জুরাত ধরলাম না নি, আপনারা যদি ইটার বিচার না করিয়া দেইন না নি, তা কইন আমরা বাসা বাড়ি থাকি বারইয়া যাইমুগি। আর আমার টেকা সোনা গয়না, আমার ঘরর জিনিসপত্র সকলতা আপনারা দেখিয়া দেউক্কা, যদি না হয় তা আমি আইনর ব্যবস্থা নিতাম।
মূলত আমি একটা সংগঠন করি, সংগঠনের হিন্দু থেকে মুসলমান, তাদের একটা ত্রাণ দেওয়া দিয়েছে, তান থেকে আমি নামাজও গেছি মেজরটিলা বাজারো। 8 রাকাত নামাজ পড়িয়া আখতা হুট করে ফোন আইছে যে এলাকার ডাকাত ঢুকছে। তখন আমি আইলাম, আওয়ার পথে ফিরানির পথে তখন দেখি আমারে মারিয়া তারা ফালাইয়া থইয়া গেছে গি। যে আমাকে আঘাত করছে, ওইখানে মারছে, মারিয়া ডাকাতগুলা বেরিয়ে চলে গেছে। আমি ফিরাতে আসছি।
মানে আপনি
যে প্রতিবেশী হিসেবে আমি আসছি। জি, জি।
সিলেটের মেজর টিলায়, যেটি ইসলামপুর রয়েছে, সেই বাসাতে কিন্তু আমরা এখানে আছি, আর ফোন ধরতে পারছি না।
সোনা গয়না, আমার টেকা ব্যাগ সবতা ছিড়িয়া, বুঝছো নি? 10-15 জন আমার ঘরর ভিতরে হামাইছে, হামাইয়া আমারে বুকর মাঝেও লাত মারছে, বুঝছো নি? আমি মহিলা মানুষ, আমার জানর নিরাপত্তা, আমি আইনর গেছে ভিক্ষা চাইরাম আমি, আমারে হেল্প করুক আপনারা। যদি না হয় আমার ভাইয়র জানর পর।
আমি কিন্তু এক বইন অসহায় হইয়া কিন্তু আপনারার গেছে কইরাম, আমার জানর নিরাপত্তা নাই, সত্যি কইরাম আমি, আমি কেন কোনো সময় আপনারার গেছে গেছি না। আমি আইনের গেছে আমি ভিক্ষা চাইরাম, আমার ভাইয়াইন্তরে, আমার ভাইয়াইন্তরে তারা মারতে হইছে ডাকাতি। এটা কিন্তু এক ধরনের ডাকাতি। এখন যদি আমরা মহিলা না থেকে ভাইয়াইন থাকতাম, তো ইনো মারামারি হইল অনেক বড় ধরনের। আপনারা কিন্তু আমার দ্রুত আমরা কোনো সাহায্য করউক্কা আমরার গেছে ভাই।
পুরো ঘর একদম হযবরল অবস্থায় ইতিমধ্যে দেখতে পাচ্ছি এবং তাদের গুরুত্বপূর্ণ যেসব রয়েছে স্বর্ণ গহনা যেগুলো রয়েছে সেগুলো নিয়ে গেছে। এবং এই দেখতে পাচ্ছেন একটি স্বর্ণের বক্স, সেটি থেকে গুরুত্বপূর্ণ যে স্বর্ণগুলো রয়েছিল সেগুলো নিয়ে গেছেন তারা। এবং এরকম বেশ কিছু স্বর্ণ নিয়ে গেছেন, প্রায় তারা দাবি করছেন বিশেষ করে 10 ভরি স্বর্ণ তারা এখান থেকে নিয়ে গিয়েছেন। এবং দেখতে পাচ্ছি এখানে আর অনেকের সাথে আমরা কথা বলেছিলাম এবং তাদের কাছ থেকে যদি জানতে পেরেছি আরো নগদ 5 লক্ষ টাকা ডাকাতরা নিয়ে গিয়েছে।
ঠেলা মারি সামনে দিয়ে ফালাইয়া ও খুব শর্ট আইছি, আর 15-20 জন বাসায় ঢুকিয়া মারধর করছে, মারধর করছে। মহিলারা আতঙ্কর মাঝে পড়িয়া ডরাই গেছে।
হুজুরের সাথে আমরা কথা বলছিলাম, তিনি একজন ইমাম, এখানে তারাবি নামাজের সময় ছিলেন এবং ঠিক ওনার সামনে কিন্তু এরকম একটি, মানে হুজুরকেও আক্রমণ করেছে তারা। এবং এখানে মহিলা যারা রয়েছেন তাদের সাথে কথা বলছিলাম, তারাও বলেছেন বিশেষ করে তাদেরকেও হামলা করেছেন, তাদেরকেও হামলা করেছেন। এখানে মহিলা যারা রয়েছেন তাদের উপর হামলা করেছে এবং সেখান থেকে গুরুত্বপূর্ণ সব জিনিসপত্র নিয়ে যায় তারা। সিলেটের মেজর টিলা এটি আসলে। ধন্যবাদ, এই ছিল আমাদের কাছে এখন পর্যন্ত। আপনাদেরকে পরবর্তীতে আমরা সিসি ফুটেজ অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব, সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।